ওয়াও, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। আজ এই মুহূর্তে বৃষ্টিটা কিন্তু খুবই ভালো লাগছে। প্রথমে বৃষ্টি হলো, এদিকে শীত শীত ভাব আছে। আজ কিন্তু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ভিডিও এইটুকু যে বৃষ্টি হচ্ছে। আর ফুল গাছগুলো আমার গাছগুলোর জন্য কিন্তু খুবই উপকার হচ্ছে, এই জন্য আমার খুব ভালো লাগছে যে গাছগুলি যেন সতেজ হয়ে উঠবে এই বৃষ্টিটা পেলে। এত সুন্দর লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম প্রতিদিনের মতোই। তো এই যে পেঁপে গাছটা দেখা যাচ্ছে, পাশেই আমার পেঁপে গাছ, পেঁপে গাছটায় কিন্তু ফুলও আছে, আবার পেঁপেও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, দেখলে বোঝা যাচ্ছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা দেখতে খুব ভালো লাগছে কিন্তু। তো আমি বৃহস্পতিবারের পর কিন্তু শুক্রবার, আজ শুক্রবারে সকালে ফুল তুলতে এসে দেখি আসলে ছাদে খুবই রোদ এসেছে, একটু বেলাও হয়ে গেছে উঠতে। আজ ফুল তুলতে এসে ভাবলাম যে খুবই সুন্দর রোদ্দুর হয়েছে, আর এদিকে কিছু আলু এনে রেখেছে, আলুগুলো কেটে দেওয়ার প্রয়োজন, তাই আর কি আমি সেটা মন স্থির করলাম। আর এই পাশে যে বেগুন গাছ, এটাও খুব সুন্দর হয়ে গেছে। যে কথা সেই কাজ, আমি পূজা সেরে কাজ করে এই যে আলু কেটে দিয়েছি, এই যে বিগ বস নাড়াচাড়া করতে শুরু করে দিয়েছে, আলুগুলি নাড়ছে। আসলে অনেক রোদ্দুর, রোদ্দুরের অনেক তাপ, বসে নাড়তে কিন্তু খুবই কষ্ট হচ্ছে। দুজনেই নাড়াচাড়া করেছি। আর এই আলু কিন্তু একটা একটা করে নাড়তে হয়, তা না হলে পরে কিন্তু আসলে একটার সাথে একটা লেগে যায়। আলুর পাঁপড় আমরা সবাই কম বেশি দিতে পারি। তো আসলে ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। রোদ্দুরটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছ, অনেক রোদ, মনে হচ্ছে এটা আজ 3 ঘন্টার মধ্যে আমার এগুলি সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো এগুলি নাড়া শেষ হয়ে গেছে। পর এই যে আসছে বিগ বস উপর থেকে, আসলে খুব ক্লান্ত, আসছে খুব ঝিমঝিম করে, তাই কষ্ট হয়ে গেছে। তার জন্য আমি কিন্তু সঙ্গে সঙ্গে যে চা, আমরা কিন্তু সকালে খাইনি, চাটা করে টোস্ট দিয়ে দিয়ে দিলাম। আমারও চা খাওয়া হয়ে গেল। খাওয়ার পর ভাবলাম ভাত রান্না করে তারপর ভাবলাম একটু টক টক টাইপের দইটা করে রাখি। এই দইটা কিন্তু আমি গুড় দিয়েই করে থাকি, সামান্য একটু গুড় দিয়ে করেছি, যেহেতু হাতে করে বাড়ির জিনিস খাওয়ার কোনো ক্ষতিই নেই, তার জন্য আমি কিন্তু বাড়িতেই দইটা করে খাই। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আমি 2 দিন ধরে কিন্তু এই করেছি, সময় এতই কম আসলে পারিনি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজ এই পর্যন্ত।